আমাদের ট্রেডিশন যে কত খারাপ, যা আমরা ভাবতে অবাক লাগে। কুরবানি করাটা সুন্নাত, কুরবানি না করলে তার কোনো ক্ষতি নাই। এমনকি সাহাবায়ে কেরামগণ মাঝে মধ্যে কুরবানি ছেড়ে দিতেন, মানে কুরবানি করতেন না। কুরবানি না করলে কোন মুসলিমের কোনো ঈমান বা আমলের কোনো ক্ষতি নেই। কুরবানি না করার কারণে হাসরের ময়দানে তাকে পিঁপড়ায় কামড় দিবে এমন কথাও বলা নেই যে ওই লোক কুরবানি করেনি তাকে পিঁপড়ায় কামড়াবে। কিন্তু সহিহ বুখারীর বর্ণনা, যারা মাল গচ্ছিত রাখে অথচ যাকাত দেয় না, তাদের মালকে বিষাক্ত বিষধর সাপে রূপান্তরিত করা হবে। সেই সাপ তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে, বিষের তোড়ে সেই সাপের মাথা হবে ন্যাড়া টাক, মাথায় চুল থাকবে না, সাপের মাথায় চুল থাকবে না, লোম থাকবে না, চামড়া থাকবে না। বিষাক্ততার কারণে তীব্রতায় তার মাথা হবে টাক। এই টাক মাথাওয়ালা সাপ তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে। ইয়াখুযু বিলিহজিমাতাইহি, বুখারীর হাদিসে আসছে, তার মুখের গোশতগুলিকে টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে ছবল মেরে খাবে। ওয়ায়াখুযু বিসাদিয়াইহি, তার বুকের গোশতগুলি ছিঁড়ে ছিঁড়ে খাবে, তার মুখের মধ্যে দংশন করতে থাকবে কিয়ামতের ময়দানে পঞ্চাশ হাজার বছরের দিন একদিন। কত বড় ভয়াবহ পরিস্থিতি। কিন্তু আমরা যারা মুসলিম দাবিদার, তারা যাকাত যথাযথভাবে আদায় করি না, যাকাত প্রদান করি না। যদি যাকাত প্রদান করতাম আমরা, তাহলে মুসলিম দেশগুলি অন্ততপক্ষে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হতো। কিন্তু যাকাত আমরা ঠিকমতো দেই না।
لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.